বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা এবং সামনে যেটা দেখতেছেন এটা আমাদের নলুয়া ভুঁইয়ার হাট। এটা হচ্ছে নলুয়া ভুঁইয়ারহাট বাজার। আমাদের ধানসিঁড়ির ভিতরে সবচেয়ে বড় বাজার নলুয়া ভুঁইয়ারহাট। তো এখানে আপনার high school, primary school, bank, NGO, বিভিন্ন প্রকার অফিস আদালতে সব কিছু আছে, ক্লিনিক টিলিনিক হয়তো যাবতীয় সব কিছু আছে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশের সাথে একটা জায়গা ক্রয় করবেন বাজারের পাশে, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা এখানে 9% জায়গা দেখাবো আপনাদেরকে আজকে। যারা চাইতেছেন যে একটা বাজারের পাশে আপনারা একটা সামনে মার্কেট করে পিছনে বাসা করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর জায়গাটা। আর এই বাজারটা কিন্তু বড়, অনেক বড় বাজার। আমরা সামনে যাই লাস্টে দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিব। তো এই যে জায়গাটার কথা বলছিলাম, এটা হচ্ছে এই জায়গাটা। এটা এখানে রাস্তা থেকে মুখ শুরু করে মুখে আছে প্রায় আপনার 50 থেকে 60 ফিটের মতো মুখ আছে। আর পিছনে আছে আপনার এই এখানে একটা কান্দি আছে, কিছু নারকেল গাছ দেখা যাইতেছে। এই নারকেল গাছের কান্দি এটা পর্যন্ত এই ছোট্ট একটা পুকুর, এটা পুকুর না, মূলত এখান থেকে সামান্য কিছু মাটি উঠাইয়া ফাড় এগুলা বানছে, কিন্তু নিচে গভীরতা অত বেশি না, সামান্য কিছু গভীর আছে নিচে। তো আপনারা যারা চাইতেছেন যে সুন্দর বাজারের পাশে একটা জায়গা কিনে আপনারা পিছনে বাসা করবেন অথবা সামনে আপনারা মার্কেট করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর জায়গা, জায়গার পরিমাণ 9%। বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু সাথে আছে। আপনারা কোনো কিছুর জন্য বাইরে যাওয়া লাগবে না এবং কোনো কিছুর জন্য আপনারা বাইরে যাওয়া লাগবে না। হাঁটে যেতে সর্বোচ্চ 1-2 মিনিটের ভিতরে আপনারা সব কিছু সারতে পারবেন। যে এখানে বাজারের ভিতরে আপনার মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, তারপর ব্যাংক আছে, বিমা আছে, এনজিও, সব কিছু কিন্তু এখানে। এবং আপনারা বাজার করার জন্য কিন্তু দূরে যাওয়া লাগবে না। তো আপনারা যারা এই সুন্দর একটা পরিবেশে এরকম একটা বাসা বাড়ি করার জন্য জায়গা খুঁজতেছেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা 9% জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া ভুঁইয়ারহাট। এই যে সামনে যে বাজারটার কথা বলতেছি, এটা হচ্ছে নলুয়া ভুঁইয়ারহাট বাজার, বড় বাজার। তো এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দেওয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল নাম্বার যোগাযোগ করবেন এবং সবসময় নিত্য নতুন বিজ্ঞাপন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সোনাপুর থেকে এই জায়গায় আসার জন্য লোকালভাবে সিএনজি আছে। আপনারা সোনাপুর থেকে নলুয়া ভুঁইয়াহাটে সিএনজিতে উঠলে আপনাদেরকে নিয়ে আসবে, 40 টাকা ভাড়া নেবে।
তো যদি আপনাদের এই জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 3 লক্ষ টাকা। 9 শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশ 3 লক্ষ টাকা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।